Hello students, good morning. বহুদিন পরে তোমাদের সাথে আবারও দেখা। তো কোনো কারণবশত আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি বা তোমাদের ক্লাসগুলো পজ ছিল। আজকের পর থেকে তোমাদের রেগুলার ক্লাস হবে। তো আজকের যে প্রথম ক্লাসটা বেশি কিছু চাপের নয়, খুব সহজের, এবং ক্লাসটা ক্লাস 6 এবং 7-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্লাস, যেখানে আজকে আমরা দেখব যে কীভাবে সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা হয়, একটা সরলরেখাকে কীভাবে আমরা দুভাগে ভাগ করব শুধুমাত্র পেন্সিল কম্পাসকে ব্যবহার করে। আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে কোণকে সমদ্বিখণ্ডকরণ, যেটা আমরা পড়ব। তার কারণ হচ্ছে যে পেন্সিল কম্পাসের সাহায্যে যদি আমাদেরকে কোণ আঁকতে হয় তো প্রথমে আমাদেরকে সরলরেখা এবং কোণ সমদ্বিখণ্ডিতকরণটা আমাদেরকে শিখে নিতে হবে। তার কারণ অনেক কোণ আছে যেগুলোকে সমদ্বিখণ্ডক করে আমরা কোণ পাবো, যেমন তোমার 45 ডিগ্রি, যেমন 90 ডিগ্রি কোণকে আমরা সমদ্বিখণ্ডক করে পাবো, 22.5 ডিগ্রি, 45 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডক করে পাবো। এরকম যে কোণগুলো আছে সেগুলোকে আমাদেরকে আঁকতে হলে আমাদেরকে কোণ সমদ্বিখণ্ডক এবং সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করা, এটা আমাদেরকে প্রথমে শিখতে হবে। তো একটা সরলরেখাকে সমদ্বিখণ্ডক আমরা স্কেলের সাহায্যে মাপ নিয়েও করতে পারি, কিন্তু আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে যে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা সমদ্বিখণ্ডক করার চেষ্টা করব, এবং এটা আমরা শিখব যে কিভাবে একটা রেখাকে, সরলরেখাংশকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডক করা যায়। আচ্ছা, তার জন্য আমরা প্রথমে একটা 5 সেন্টিমিটার 8 সেন্টিমিটার একটা সরলরেখা নেব, ঠিক আছে? দেখো, একটা 8 সেন্টিমিটারে আমরা সরলরেখা নিচ্ছি এবং সেই সরলরেখাটাকে আমরা সমদ্বিখণ্ডক করব। দেখো, এটা একটা 8 সেন্টিমিটারের সরলরেখা, এটা একটা 8 সেন্টিমিটারের সরলরেখা আমরা আঁকলাম। এই সরলরেখাটার একটা নাম দিলাম এ এবং বি। এই যে সরলরেখাটা, একে আমরা সমদ্বিখণ্ডক করবো কার সাহায্যে? না শুধুমাত্র এই যে পেন্সিল কম্পাস আছে তোমরা দেখতে পাচ্ছ, এই পেন্সিল কম্পাসের সাহায্যে। আচ্ছা, পেন্সিল কম্পাসের সাহায্যে সরলরেখাকে সমদ্বিখণ্ডক করার আগে তোমাদেরকে জানতে হবে যে কীভাবে এই পেন্সিল কম্পাসটাকে সেট করবে। পেন্সিল কম্পাস সেট করার নিয়ম হচ্ছে যে পেন্সিল কম্পাসের যে নিব আর লেডের যে নিব, এ দুটো কী হতে হবে না একই হতে হবে, অর্থাৎ সমান হতে হবে, ঠিক আছে? এবং পেন্সিল কম্পাসটা দেখে নেবে যাতে এটা নড়বড়ে না হয়, তাহলে তুমি যে কাজটা করবে সেটা কি ঠিকমতো হবে না। তো এরপরে কি করবে না, এই যে রেখাটা আছে 8 সেন্টিমিটারে, এর যদি আমরা সমদ্বিখণ্ডক করি কত সেন্টিমিটার করে হবে? 4 সেন্টিমিটার করে হবে, তাই তো? তো 4 সেন্টিমিটার করে হবে, সেই জন্য আমরা কী করবো না, আমাদের যে মাপটা নেবো আমরা না অর্ধেকের থেকে, আমরা ধরো একটা আইডিয়া পাচ্ছি যে এটা অর্ধেক, তো এর থেকে কিছুটা বেশি দূরে আমরা কী করবো না একটা মাপ নেব। তোমরা তো দেখতে পাচ্ছ এর থেকে একটু বেশি একটু দূরে আমরা মাপ নেব এবং উপরে একটা কাট দেবো এবং নিচের দিকে একটা আমরা কাট দেবো, ঠিক আছে? নিচের দিকে আমরা একটা জায়গায় একটা কাট দেবো। দ্বিতীয় কী করবো না এ পয়েন্টে বসিয়ে আমরা কি করব না এখানে একটা কাট দেবো আর উপরে একটা কাট দেবো। দেখো, এই কাটের পরে আমরা দুটো পয়েন্ট পেলাম, একটা হচ্ছে এই পয়েন্ট যাকে আমরা ও নাম দিলাম, এবং এখানে একটা পয়েন্ট পেলাম যেটা হচ্ছে পি, আমরা নাম দিলাম ও এবং পি। এই ও আর পি যদি আমরা একসাথে কানেক্ট করে দিই বা যোগ করে নিই, দেখো আমরা এখন যোগ করে নিচ্ছি ও আর পি, এই দুটোকে আমরা যদি একসাথে যোগ করে দিই, দেখো তাহলে এর নাম যদি আমরা সি দিই, তাহলে এসি এবং বিসি এই যে দুটো দৈর্ঘ্যটা, এই দুটো সমান হবে। আচ্ছা, সমান যে হয়েছে তার প্রমাণটা কি? তার প্রমাণ হচ্ছে দেখো এদিকে তাকিয়ে, যেহেতু আমরা 8 সেন্টিমিটার একটা সরলরেখা নিয়েছিলাম, দেখো 4 সেন্টিমিটার এসি আর সিবি হচ্ছে 4 সেন্টিমিটার, ঠিক আছে। তো সমদ্বিখণ্ডক করার নিয়মটা দেখে তাহলে কি না একটা আইডিয়া করবো যে যদি একটা সরলরেখাকে সমদ্বিখণ্ডক করলাম যে এটা মিডল হতে পারে, তো মধ্যমের থেকে বা মিডলের থেকে একটু আমরা দূরে বা একটু আরেকটু বেশি করে আমরা একটা মাপ নেব, মাপ নিয়ে ওপরে একটা কাটবো, নিচে একটা কাটবো, আবার এই বিন্দুতে বসে উপরে একটা কাটবো, নিচে একটা কাটবো। তারপরে আমরা দুটো পয়েন্ট পাবো, যাকে আমরা একসাথে মিলিয়ে দিলে, আমরা একটা একসাথে মিলিয়ে দিলে সেই দুটো বিন্দুকে একটা রেখা সরলরেখাকে দ্বারা মিলিয়ে দিলে আমরা যে দুটো বাঁক পেয়ে যাবো, এসি আর বিসি পেলাম দুটো। এই যে সরলরেখাটা, এই সরলরেখাটিকে সমদ্বিখণ্ডক করছে সমানভাবে। ঠিক একইভাবে কোণ সমদ্বিখণ্ডক করার একই জিনিস না, কীভাবে করবো এটা? এটাও করার জন্য আমাদেরকে একটা কোণ নিতে হবে এবং সে কোণটাকে সমদ্বিখণ্ডক করার জন্য মধ্যমের থেকে বেশি একটা মান নিয়ে তাকে কাটতে হবে, কাটলে আমরা কোণটাকে সমদ্বিখণ্ডক করতে পারবো। তো তার জন্য আমাদেরকে কী করতে হবে, প্রথমে চাঁদা আছে, এই চাঁদা দিয়ে একটা কোণের মাপ নেব। তোমরা দেখলে বুঝতে পারবে ভিডিওতে যে এই যে কোণটা এবিসি, আমরা যে কোণটার মাপ নিয়েছি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তো এই যে কোণটা আছে এটাকে আমরা সমদ্বিখণ্ডক করার চেষ্টা করব। সরলরেখার ক্ষেত্রে আমরা কী করেছিলাম যে সমদ্বিখণ্ডক করেছিলাম যখন, তখন আমরা ওই রেখাংশটার মধ্যম মানের থেকে একটু বেশি আমরা একটা মাপ নিয়েছিলাম, মাপ নিয়ে ওপরে আর নিচে কেটেছিলাম, একটা বিন্দুতে বসিয়ে বি বিন্দুতে বসিয়ে আবার এ বিন্দুতে বসিয়ে ওপরে আর নিচে কাটেছিলাম, দিয়ে সেই দুটো বিন্দুকে আমরা যোগ করে দিয়েছিলাম। ঠিক এখানেও আমরা কি করব না একটা মাপ নেব যে কোনো একটা পয়েন্টে। ধরো এই যে আমরা কোণটা এঁকেছি, এই কোণটাকে আঁকার পরে আমরা একটা মাপ নেব প্রথমে, ঠিক আছে। ধরো একটা মাপ নিলাম, এইভাবে একটা মাপ নিলাম, ঠিক আছে, মাপ নিলাম। নেওয়ার পরে দেখো এখানে দুটো বিন্দু পাচ্ছি, এই একটা আর এই একটা। এই বিন্দুতে বসে আমরা সমদ্বিখণ্ডক করবো যে কোনো কোণকে। এরপর দেখো এটা পুরোটাই তো 90 ডিগ্রি, আমরা কি করব এর থেকে একটু বেশি মাপ নেব। কীরকম না, এটা যদি আমরা ধরি মধ্যম বা এর যদি একে যদি আমরা সমদ্বিখণ্ডক করি, যদি এটা হয় আমরা যদি ভাবি, তাহলে এর থেকে আমরা একটু বেশি মাপ নেবো, যেমন সরলরেখার ক্ষেত্রে নিয়েছিলাম কোণের, ঠিক আছে। বেশি মাপ নিয়ে আমরা উপরে একটা কাটবো আর এখান থেকে এই বিন্দুতে বসে আমরা নিচে আরেকটাভাবে কাটবো, ঠিক আছে। কাটার পরে দেখো এই বিন্দুতে, এই যে বিন্দুটা আছে এখানে তোমার হচ্ছে দুটো যে কাট আমি দিলাম সেটা মিলিত হয়েছে। তাহলে এই যে বি পয়েন্ট আর এটাকে যদি আমরা পি পয়েন্ট বলি, বিপিকে যদি আমরা মিলিয়ে একটু বাড়িয়ে দিই, বিপিকে যদি আমরা মিলিয়ে উপর দিকে আমরা যদি বাড়িয়ে দিই, তাহলে আমরা যে কোণটা পেলাম এটা হলো কত ডিগ্রি না 45 ডিগ্রি। 45 ডিগ্রি কোণ কোনটা তাহলে হলো, যদি আমরা এটা এক্স ধরি তাহলে এক্স বি সি এটা হলো 45 ডিগ্রি, আবার এ বি এক্স এটা হলো কি 45 ডিগ্রি। এতক্ষণ আমরা দেখলাম যে সরলরেখাকে সমদ্বিখণ্ডক কীভাবে করা হয় এবং একটা কোণকে কীভাবে সমদ্বিখণ্ডক করা হয়, এই দুটো জিনিস আমরা দেখলাম। এরপরে আমরা দেখব যে কোণ কীভাবে আঁকা হয়। আমরা প্রথমে এক সমকোণ বা 90 ডিগ্রি কোণ আঁকবো।
তারপরে সেই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডক করে 45 ডিগ্রি কোণ আঁকবো, যেটা আমরা এক্ষুনি একটু আগে করলাম, এবং 60 ডিগ্রি কোণ আঁকবো এবং 120 ডিগ্রি কোণ আঁকবো। এই কতগুলো কোণ আমরা আঁকবো যেগুলো সচরাচর আমাদের পরীক্ষায় পড়ে আঁকার জন্য, 6 এবং 7-এ সচরাচর পড়ে থাকে পরীক্ষায়। তো তার জন্য আমরা কী করবো, প্রথমে একটা স্ট্রেট লাইন নেব। প্রথমে একটা কী করবো না, স্ট্রেট লাইন নেব। আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, জ্যামিতি কখনো তোমরা লেডে ছাড়া পেন্সিলে করবে না, এবং জ্যামিতি করার সময় দুটো পেন্সিল অবশ্যই রাখবে। একটাতে তোমরা সরলরেখা বা যে কোনো রেখা টানবে, আরেকটাতে পেন্সিল কম্পাসে আটকানো থাকবে, যেটা ফিক্সড, ঠিক আছে। এরপরে আমরা কী করবো, একটা মাপ নেব, যেটা হচ্ছে পেন্সিল কম্পাসে আমরা হয়তো ছোটও নিতে পারি বা বড়ও নিতে পারি, ঠিক আছে। আমরা একটা ছোটো মাপ নেবো, কারণ আমাদের খাতার জায়গাটাও কম আছে। তোমরা একটা ছোটো মাপ নিলাম, মাপ নিয়ে এখানে বসিয়ে আমরা কী করলাম না, একটা বৃত্তের চাপ আঁকলাম, বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে কী করব, এরপরে এই যে বিন্দু যেখানে আমরা সরলরেখা আর এবং যে বৃত্তচাপটা সেখানে ছেদ করেছি, দেখো বিন্দুটা দেখতে পাচ্ছ, এই বিন্দুতে বসিয়ে আমরা একটা কাট দেবো, যেটা হচ্ছে কি বৃত্তচাপের উপরে, ঠিক আছে। আবার কি করব, যে কাট যে বিন্দুতে কাট পড়েছে সেই বিন্দুতে বসে একটা হচ্ছে কাট দেবো বৃত্তচাপের উপরে, আর একটা কাট দেবো একটু উপরে। দ্বিতীয় এই যে কাট দিলাম, দ্বিতীয় কাট বৃত্তচাপের উপরে এখানে বসাবো, বসিয়ে কী করবো, এর উপরে যে কাটটা দিয়েছিলাম সেখানে আমরা একটা কাট দেবো ছোট্ট করে। এখানে দেখো আমরা দুটো পয়েন্ট পেলাম, এই যে পয়েন্টটা পেলাম আর এই পয়েন্টটা, এই দুটো পয়েন্টকে যদি আমরা একসাথে মিলিয়ে দিই, এই দুটো পয়েন্টকে যদি আমরা একসাথে মিলিয়ে দিই কত ডিগ্রি কোণ পাবো বলো তো? আমরা একটা 90 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। কত ডিগ্রি কোণ হয়ে গেল? একটা 90 ডিগ্রি কোণ হয়ে গেল। আচ্ছা, এই যে প্রথম কাটটা আমরা দিয়েছিলাম, মূল বিন্দু থেকে যদি আমরা এই বিন্দুটাকে আমরা সংযোগ করে সরলরেখাটাকে বাড়িয়ে দিই, তাহলে এখান থেকে এখান পর্যন্ত এই যে কোণটা তো উৎপন্ন হবে এটা হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে প্রথম কাটে হলো 60 ডিগ্রি, এবং এখান থেকে এখানে আমরা যখন আমরা কাটলাম এটা হলো 120 ডিগ্রি, বুঝতে পারলে? এখান থেকে যখন আমরা প্রথম কাটলাম এটা হলো 60 ডিগ্রি, আর 60 ডিগ্রিতে বসে যখন আমরা দ্বিতীয়বার কাটলাম এটা হলো কত? 120 ডিগ্রি। এই 60 আর 120 এদের মধ্যবর্তী ডিফারেন্স কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই 30 ডিগ্রিকে আমরা আবার কী করলাম, এই সরি 60 ডিগ্রি, 60 আর 120-র মধ্যে ডিফারেন্স কত? 60 ডিগ্রি। এই 60 ডিগ্রিকে আমরা এক্ষুনি যে কোণের সমদ্বিখণ্ডক করেছিলাম সেই সমদ্বিখণ্ডকের নিয়ম অনুযায়ী আমরা সমদ্বিখণ্ডক করলাম, তাহলে আমরা পেয়ে গেলাম কত? এখান থেকে 30 ডিগ্রি, এখান থেকে 30 ডিগ্রি, তাহলে এখান থেকে 30 ডিগ্রি 90 ডিগ্রি, এখান থেকে 60 আর এখান থেকে 30 90 ডিগ্রি, তাহলে এটা কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। এবং আমরা যদি এই বিন্দু দিয়ে আমরা সরলরেখাটাকে টেনে নিই, দেখো আমি টেনে দিচ্ছি, এখানে বিন্দু, মূল বিন্দু, আর এই বিন্দুতে ছেদ করেছে বৃত্তচাপ, এটা মূল বিন্দু, এটা বৃত্তচাপের বিন্দু, দুটোকে যদি আমরা একসাথে যোগ করে দিই তখন এটা হবে কত? 60 ডিগ্রি। তাহলে যদি আমি নাম দিই এ ও বি সি, তাহলে এ ও বি এটা 90 ডিগ্রি বা এক সমকোণ, আবার সি ও বি এটা হলো 60 ডিগ্রি।
এই 90 ডিগ্রি আর এটা ধরো 0 ডিগ্রি, এটা 90 ডিগ্রি 0 থেকে 90, চাঁদা যেমন করে দেখেছো। তাহলে 0 আর 90 এই কোণটাকে যদি আমরা সমদ্বিখণ্ডক করে দিই তাহলে আমরা আবার 45 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে কোণটাকে কীভাবে সমদ্বিখণ্ডক করবো এক্ষুনি দেখালাম আমি একটু আগে। কী করবো না, একটু বেশি আমরা অংশ নেব, অংশ নিয়ে একটু উপরে কাটবো, আর যেই কোণটার যেই এখানে সমদ্বিখণ্ডক করেছে এখানে বসে এখানটা কাটবো। এটা কাটাটা ছোটো হয়ে গেছে, একটু বড় করে দাও। তারপরে এই বিন্দুতে আমরা বসিয়ে একটা সরলরেখা যদি আমরা অঙ্কন করি বা সরলরেখাংশ যদি আমরা আঁকি, মূল বিন্দু থেকে এখান এর উপর দিকে যদি একটা সরলরেখা আঁকি তাহলে DOB এটা হয়ে গেল কত 45 ডিগ্রি। আবার এই 45 ডিগ্রিটা এখানে ছেদ, এই বিন্দু ছেদ করেছে বৃত্ত যাবে, তাই 0 ডিগ্রি আর 45 ডিগ্রি যদি আমরা আগে সমদ্বিখণ্ডক করি তখন আমরা আবার কত পেয়ে যাবো, 22.5 ডিগ্রি একটা কোণ পেয়ে যাবো। ঠিক আছে, এবার আমরা পেতে থাকবো। আবার যদি ধরো এই যে বিন্দুটা এখানে যদি আমরা একটা মূল বিন্দু থেকে আমরা যদি একে যোগ করে দিই আমরা কত ডিগ্রি কোণ পাবো বলতো, স্থূলকোণ। কত ডিগ্রি কোণ পাবো, স্থূলকোণ। আচ্ছা, তোমরা সমকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ এই জিনিসগুলো তো জানো, তোমরা 6 7 পড়ছো মানে জানো। সমকোণ কত ডিগ্রি না 90 ডিগ্রি। আচ্ছা, এটা যদি আমরা নাম দিই ই, তাহলে EOB এটা কি একটা স্থূলকোণ। সমকোণ কত 90 ডিগ্রি, আর সূক্ষ্মকোণ মানে কি ছোটো কোণ, কার থেকে 90 ডিগ্রি থেকে ছোটো কোণ, সেটা হলো সূক্ষ্মকোণ। স্থূলকোণ একটা বড় কোণ, স্থূল মানে কি মোটা, তো বড় কোণ, তো কার থেকে বড় না এক সমকোণের থেকে যদি বড় হয় কোনো কোণ তাহলে সেটাকে আমরা বলবো কত ডিগ্রি না সরি, যদি এক সমকোণের থেকে কোনো কোণ বড় হয় তাহলে তাকে আমরা বলবো স্থূলকোণ। ঠিক আছে, সূক্ষ্মকোণ, সমকোণ এবং স্থূলকোণ। আর প্রবৃদ্ধ কোণ কত না যদি কোনো কোণের মান 180 ডিগ্রির থেকে বেশি হয় এবং 360 ডিগ্রির থেকে কম হয় তখন তাকে আমরা বলবো কি প্রবৃদ্ধ কোণ। আর সম্পূর্ণ কোণের মান কত, আর এক সম্পূর্ণ কোণের মান হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ একটা বৃত্তের যা কোণ সেটা হচ্ছে এক সম্পূর্ণ কোণের মান। ঠিক আছে, দেখো আমি তাহলে কী কোণ এঁকে দেখিয়ে দিলাম তোমাকে তো একে না AOB, কোণ AOB এটা কত ডিগ্রি 90 ডিগ্রি। COB দেখো প্রথম কাটা আছে, তাহলে COB এটা হলো 60 ডিগ্রি। আবার DOB কোণ DOB এটা হলো 45 ডিগ্রি। আবার কোণ EOB এটা হলো কত ডিগ্রি 120 ডিগ্রি। ঠিক আছে, আবার দেখো এই 120 আর 90 একে যদি আমরা সমদ্বিখণ্ড করি এদের মধ্যবর্তী দূরত্ব কত 90 থেকে 120 30, তাহলে একে যদি আমরা সমদ্বিখণ্ড করি 15 করে পাবো, তার মানে এটা কত ডিগ্রি হবে 105 ডিগ্রি। একে সমদ্বিখণ্ড করলে কত পাবো 105 ডিগ্রি, তাই না? আবার ধরো এই যে 120, তো 120 এটাকে যদি আমরা বাড়িয়ে দিই কত ডিগ্রি হবে 180 ডিগ্রি, তাই না? তাহলে 120 আর 180 দূরত্ব কত 60 ডিগ্রি। তাহলে একে যদি আমরা আবার সমদ্বিখণ্ডক করি তাহলে আমরা কত পাবো 150 ডিগ্রি কোণ পেয়ে যাবো। তো তোমরা একটু খাতায় নোট করে নাও যে যে কোণগুলো তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, হোমওয়ার্ক কোন কোন কোণগুলো তোমাদেরকে আঁকতে হবে। প্রথম হচ্ছে যেগুলো এঁকে দিয়েছি আমি, ধরো 90 ডিগ্রি, তারপর 45 ডিগ্রি, তারপর হচ্ছে 60 ডিগ্রি, 22.5 ডিগ্রি, ঠিক আছে, এরপরে আছে 120 ডিগ্রি, এগুলো তো আঁকবেই, এগুলো তো আঁকবে, 22.5 ডিগ্রি রেখে দিইনি, তোমরা তাও আঁকবে। তারপরেও তোমরা আঁকবে 150 ডিগ্রি, ঠিক আছে। আর এবার কত? 135 ডিগ্রি। 135টা কীভাবে পারবে না, 120 আর 150 এদের মধ্যবর্তী দূরত্ব কত? 30 করে বা 30 ডিগ্রি। তো একে যদি আমরা হাফ করে দিই কত হবে? 15 ডিগ্রি। তাহলে 120 আর 15 কত? 135 ডিগ্রি। আচ্ছা, 150 ডিগ্রি হয়েছে। এরপরে 180 ডিগ্রি কোণ একটা আঁকবে, 180 ডিগ্রি কোণ তো আঁকা সহজ, 180 ডিগ্রি কোণ এঁকে দেবে, ঠিক আছে। এই যে কোণগুলো আমি দিলাম, এই কোণগুলো তোমরা একটু আঁকার চেষ্টা করবে। তো এগুলো যদি তোমরা আঁকতে পারো তো তোমাদের যে পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ আঁকা এই জিনিসটা খুব সহজ হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকদিন পর তোমাদের প্রথম ভিডিও এটা, তোমাদের সাথে প্রথম ক্লাস, তবে সেই জন্য বড় করতে চাইছি না। আজকে তাহলে আমরা কী কী শুনলাম, যে সরলরেখাকে কীভাবে সমদ্বিখণ্ডক করা হয়, কোণকে কীভাবে সমদ্বিখণ্ডক করা হয় সেই জিনিসটা শিখলাম। আর কি শিখলাম, সরি একটু, হ্যাঁ, সরলরেখাকে কীভাবে সমদ্বিখণ্ডক করা হয় সেটা শিখলাম, কোণকে কীভাবে সমদ্বিখণ্ডক করা হয় সেটা শিখলাম, আর কি শিখলাম যে কোণ অঙ্কন। আর একটা জিনিস, এই যে চাপটা, এটা আমি নিজের ইচ্ছা মতো নিতে পারো, তোমরা কাস্টম র্যান্ডম যে কোনো নিতে পারো, তুমি ছোটোও নিতে পারো বা বড়ও নিতে পারো। তবে হ্যাঁ, এই মাপটাকে ফিক্সড রাখতে হবে, এটাকে চেঞ্জ করা যাবে না। তুমি যদি ছোটো নাও তো সেটাই থাকবে, প্রথম কাটে 60 হবে, সেখান থেকে একটা কাট দিলে তুমি হবে 120 ডিগ্রি। তার মানে কি এই মাপটা ফিক্সড রাখতে হবে। তুমি র্যান্ডম প্রথমে যখন চুজ করবে বৃত্তচাপটা আঁকার সময় তুমি র্যান্ডম যে কোনো নিতে পারো, কিন্তু তারপরে সমস্ত কোণ আঁকার সময় তোমাদের কী করতে হবে না, এটাকে ফিক্সড রাখতে হবে, এটাকে বাড়ানো যাবে না বা কমানো যাবে না, ফিক্সড থাকবে, এটা মনে রাখবে সবসময়। অনেকে কী করে না এগুলোকে বাড়িয়ে দেয় বা ছোটো করে দেয়, তখন তারপর মনে করে যে কোনো সমস্যা হবে না, কিন্তু না, আসলে প্রচুর সমস্যা হয়। ওই যদি কোনো রকমভাবেই একটু বেশি বা একটু কম হয়ে যায়, কোণগুলো একই থাকে না, কোণগুলো পাল্টে যায়।